দীপাই সূর্যর ওয়াইফ।
তুমি না যখনই কিছু বলছো, এক্ষুনি এক্ষুনি ইন্টারভিউতে এক্ষুনি বললে ইরার ব্যাপারে, যখনই বলছো তখনই তো বিদ্যুৎটা চমকাচ্ছে।
স্টার জলসায় অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, এবং সেই ভালোবাসার দোলে সকলের ভালোবাসা আপনারা দেখতে পাবেন। আপাতত অফ স্ক্রিন ভালোবাসা আমরা দেখছিলাম, এক্ষুনি যে তিনজন রয়েছে এখনো মুখোমুখি সেভাবে হয়নি, তারা হলে কি হবে?
না, তিনজন একসাথে এখনো মুখোমুখি হয়নি, একসাথে এটা হতে পারে যে দোলে আমরা তিনজন একসাথে মুখোমুখি হলাম, তো তখন কি হবে, কিভাবে,
হ্যাঁ সেটাই,
হতে পারে,
এবারে চারজনও হতে পারে, অর্জুন দাও থাকতে পারে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে
হতে পারে, সবটাই হতে পারে আর সবটাই সাসপেন্স।
একদম। কিন্তু সবচেয়ে ভালো লাগলো ইরা, তিনি মানে স্বস্তিক আসে ঋতু, স্বস্তিক আসে মানে তুমি মাঝখানে আসো,
ক্যামেরায় মাঝখানে নিয়ে এলো, এবার আমি অন ক্যামেরা ওকে মাঝখানে নিয়ে আসি। এক্স্যাক্টলি।
অন ক্যামেরা আমি মাঝখানে চলে যাবো।
যে দিব্য নিজের জায়গাটা পাকা করে নিয়েছে, তাই তো?
এইটা বেস্ট।
না, ওরকম ব্যাপার নয়,
এবার কোন দিকে মন কোন দিকে মাথা, এইদিকে এইদিকে এরকম
না না না, মাথা মন সব একদিকে, সেটা দীপার দিকে, সেটা দীপাও জানে ইরাও জানে।
একটু কষ্ট পাচ্ছি এটা শুনে, এটা অন স্ক্রিনের বলছি
একদমই না। অন স্ক্রিনেই কষ্ট কষ্ট হয়তো পাচ্ছে, কিন্তু
অন স্ক্রিনে তো ইরা সূর্যকে পছন্দ করে,
পছন্দ করে, কিন্তু ইরা তো জানে যে সূর্য বিবাহিত, প্লাস ওর বাচ্চা আছে, দুটো মেয়ে আছে।
কিন্তু ইরা তো এটা জানে না যে দীপাই সূর্যর ওয়াইফ।
এই এইটা জানার পর
কি রিয়াকশন হবে সত্যি আমরা কেউই জানি না। ইভেন আমিও আমিও তো জানি না। ওর সঙ্গে আমার সবার আগে, মানে ওর সাথে পরিচয় হওয়ার আগে অনস্ক্রিনে দেখানো হয়েছে, ওর সাথে আমার পরিচয় হয়েছে। তো সেটা জানার পর এখন ইভেন্টটা তো ডেফিনেটলি ওর সঙ্গে দেখা হবেই, তারপরে যখন মুখোমুখি হবে, হতেও পারে চারজন মুখোমুখি হবে, যেটা প্রথমেই হলো।
বোম ব্লাস্ট, তখন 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 আমাদের দিব্য কি করবে, মানে আমাদের সূর্য কি করবে, তখন কি করবে, কি
কি জানি, আমি জানি না, এখনো স্ক্রিপ্ট পাইনি।
মানে মাথায় ঘামাচ্ছেন এসব।
না, আমি স্ক্রিপ্ট পাইনি, সত্যি জানি না তখন কি করবো, আমি এখনো জানি না।
আমরা কেউই গল্প জানি না এখনো।
কিন্তু যেটা দেখছিলাম খুব সুন্দর নাচ হচ্ছিল, মিষ্টি মুহূর্ত তৈরি হচ্ছিল।
এখনো হচ্ছে, এখনো হচ্ছে।
হ্যাঁ, তো এমনিতে রং খেলা তো এখনো কারোরই হয়নি, আমি দেখছি আবির কারোর হয়নি, তাই তো? এটা হবে মনে হয়।
আমার পাঞ্জাবিতে লেগে গেছে রং।
বা দেখা যাচ্ছে না ওটা, ঠেকিয়ে দিল ওখানে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ব্যাপার ওখানে কেউ আবির দেয়নি, ব্যাপারটা হচ্ছে যারা আবির খেলেছিল আমি তার উপর বসে গেছি না দেখে, ঠিক আছে, ওই জন্য ওপরে না লেগে পেছনে লেগে গেছে।
যাই হোক, নতুন যিনি বলছিলেন অত্যন্ত দর্শকদের কাছে গালাগালি খাচ্ছেন, একেবারেই দেবেন না, কারণ এটা চরিত্র।
অ্যাকচুয়ালি কোনো দোষ নেই। এবার তার থেকেও বড় কথা, সবটাই রহস্যজনক, জানো তো। আমরা নিজেরা দর্শক তো আমরা নিজেরাও দেখি, তো ওই জন্য ইরার চরিত্রটা এখনো অবধি বুঝে উঠতে পারিনি অ্যাকচুয়ালি ও কে।
আমার নিজের কোশ্চেন যে ইরা কে, মানে ওর পরিচয়টা আসল কি?
এই প্রশ্ন
তুমি না যখনই কিছু বলছো, এক্ষুনি এক্ষুনি ইন্টারভিউতে এক্ষুনি বললে ইরার ব্যাপারে, যখনই বলছো তখনই তো বিদ্যুৎটা চমকাচ্ছে, কিছু একটা ব্যাপার আছে।
হ্যাঁ, তখনই বিদ্যুৎ চমকাচ্ছে, এটা কিন্তু ফ্যাক্ট।
গেলে বিদ্যুৎ চমকাচ্ছে, কি
সিরিয়াসলি চমকাচ্ছে, বাইরে বৃষ্টি শুরু হবে হয়তো এক্ষুনি।
কি এটা তো রিভিল হবে পরে, তার জন্য দেখতে হবে অনুরাগের ছোঁয়া।
একদম, কিন্তু আপাতত এই যে জমজমাট পর্ব চলছে সেটা নিয়ে একটু সকলে একটু বলে দাও যে হ্যাঁ প্রচুর কিছু হতে চলেছে, অনেক পরিবারের
এই যে আমাদের লুক দেখে সবাই বুঝতে পেরে যাচ্ছ যে হোলির জন্য একটা অবশ্যই ধামাকাদার কিছু আসতে চলেছে।
সূর্যদীপার জীবনে হয়তো রং নেই এই মুহূর্তে, বাট জামা কাপড়ে এখন রং আছে।
এটা বলা যায় না, আছে
না দেখো, মনে মনে কি আছে সেটা কিন্তু দর্শক জানে,
একদম
রং নেই ইন the sense আমি বলতে চাইছি হয়তো তারা ফিল করছে না, হয়তো রং আছে, চাপা আছে, সেটা হয়তো অবচেতনে আছে, বাট মানে সেটা হয়তো বেরোতে পারছে না কোনো কারণে, কারণ সূর্য দীপার থেকে আলাদা, দীপা সূর্যের থেকে আলাদা। তো এটা আস্তে আস্তে কি হবে, কি কিভাবে কি হবে, কোথা থেকে কে কে কি স্ট্রাগল করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যারা ভাবছে তারা হয়তো ডেফিনেটলি জানে, তো সেটার জন্য ডেফিনেটলি আমাদের সাথে থাকতে হবে।
যারা গল্প ভাবছে তারা জানে।
হ্যাঁ,
একদম। তো প্রত্যেকবার তো দুজন বলেনি, আজকে আমাদের ইরাকে দিয়ে বলাই যে দেখতে হবে অনুরাগের ছোঁয়া, তাই তো?
আপনাদেরকে প্রত্যেক দিন
আচ্ছা তুমি কিছু বললে দেখো আবার প্যানিক, আবার বিদ্যুৎ চমকে, আবার না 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 না।
আমার ওয়েদারটা খারাপ, আমার সঙ্গে সাথ দিচ্ছে না, কি করব?
না কিন্তু
বা ইরার কোনো টুইস্ট আসতে চলেছে, এটাও নেচার্স কল, অনেক টুইস্ট আসতে চলেছে গল্পে।
হ্যাঁ
তো প্রত্যেক দিন দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সাড়ে নটার সময় ঠিক স্টার জলসার পর্দায়।
আরে বিদ্যুৎটা এবার আমরা এডিটে দিয়ে দেবো। Thank you, thank you, thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.